আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা উচিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। জেম কাদের জোর দিয়ে বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাবর্তন করা উচিত। শেখ হাসিনার শাসন আমলে তার এবং তার সরকারের মাধ্যমে সংঘটিত সব অপরাধের জন্য বাংলাদেশের আদালতে তার বিচার হওয়া উচিত। এবারে জানাবো সচিবালয় ঘেরাওয়ের ঘটনা অশনি সংকেত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সবাইকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে পা বাড়াতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে, সে কাজ করার সুযোগ তাদেরকে দিতে হবে। আমরা অবশ্যই যৌক্তিক সময় দিতে চাই, তবে নির্বাচন ছাড়া সম্ভব নয়। নির্বাচন হতেই হবে। নির্বাচন যাতে সুষ্ঠু এবং অবাধ হয়, সবাই যেন ভোট দিতে পারে, সেটা সবাই চায়। জাতীয় প্রেস ক্লাবের সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, শেখ হাসিনা শপথ ভঙ্গ করেছিলেন রিমান্ডে আনিসুল হক। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময় একগুঁয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগের নেতারা এই উপলব্ধি ব্যক্ত করেছেন বলে ডিবির সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে নিশ্চিত করেছে। এদিকে পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। প্রশাসন সহ সব জায়গায় আওয়ামীপন্থীদের উৎখাত করে দেশের পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীদের উপর ফ্যাসিস্টদের মদতপুষ্ট কতিপয় আনসার সদস্যের রক্তাক্ত হামলার প্রতিবাদ, ষড়যন্ত্রকারী সাবেক ডিজি সহ সবার বিচার, প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করবার দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি মন্তব্য করেছেন। জানিয়ে দেব, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দীর্ঘ সতেরো বছর যে গণতন্ত্রকে বন্দী করে রাখা হয়েছিল, ছাত্র জনতার আন্দোলনে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আজ গণতন্ত্র ফিরে এসেছে। আর সেই গণতন্ত্রকে নস্যাৎ করার চক্রান্ত করছে পতিত আওয়ামী লীগ। তারা দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন দাবি আদায়ের নামে দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। এবং সর্বশেষ জানাবো, ফাঁকা গুলি ছুড়ে ভারতীয় নারী পাচারকারী ধরল বিজিবি। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে নারী পাচারকারী বিকাশ সরকার বিয়াল্লিশ নামের এক ভারতীয় নাগরিককে গুলি চালিয়ে আটক করেছে আটান্ন বিজিবি। রোববার রাতে উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে হুদাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। বিকাশ সরকার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কল্যাণী থানার মাঝেরচর গ্রামের রায়মোহন সরকারের ছেলে। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা করে বিকাশ সরকারকে মহেশপুর থানায় সোপর্দ করা হয়েছে।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা উচিত জি এম কাদের। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদের। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে জাপা চেয়ারম্যান এমন মন্তব্য করেছেন। জি এম কাদের জোর দিয়ে বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাবর্তন করা উচিত। শেখ হাসিনার শাসন আমলে তার এবং তার সরকারের মাধ্যমে সংঘটিত সব অপরাধের জন্য বাংলাদেশের আদালতে তার বিচার হওয়া প্রয়োজন। বাংলাদেশে ভারত খেদাও প্রচারণার ব্যাপারে জি এম কাদের বলেন, এই বিদ্বেষ ভারতের বিরুদ্ধে নয়, বরং এই বিদ্বেষ বাংলাদেশের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ও নেত্রী শেখ হাসিনার প্রতি ভারতের প্রশ্নাতীত সমর্থনের নীতির বিরুদ্ধে। উভয় দেশের জনগণ যখন সুসম্পর্ক চায়, তখন একটি দেশের সর্বোচ্চ প্রভুসুলভ আচরণ বন্ধ করাটা গুরুত্বপূর্ণ। এর পরিবর্তে একে অপরকে সম্মান অংশীদার হিসেবে বিবেচনা করা জরুরি। প্রবীণ এই রাজনীতিবিদ বলেন, বাংলাদেশের বন্যার জন্য ভারতকে দায়ী করা ঠিক নয়, এটি একটি ভুল ভাষ্য। বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য আপনি কিভাবে কাউকে দোষ দিতে পারেন? নিচু এলাকার পানি প্রবাহিত হবে, এটাই স্বাভাবিক। আমরা যে সমস্যা মোকাবেলা করছি সেটি হচ্ছে ভারত থেকে পানি কম ছাড়া, কিন্তু বর্ষাকালে যদি পানি না ছাড়া হয় তাহলে সেখানের অবস্থিত বাঁধগুলো ভেঙে যেতে পারে, অনেক বড় আকারের বিপর্যয় ঘটতে পারে। জি এম কাদের বলেন, ভারত থেকে আগাম সতর্কবার্তা থাকলে ভালো হতো, যাতে আমরা প্রস্তুতি নেবার সময় পেতাম। বাংলাদেশের বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনের প্রেক্ষাপটে এমন মন্তব্য করেন জি এম কাদের। বদ্বীপ অঞ্চল বাংলাদেশ এবং উজানে ভারতীয় অঞ্চলের মৌসুমি বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দিয়েছে, ফলে বেশ কিছু লোক মারা গেছে। বাংলাদেশে প্রায় ত্রিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ বিষয়টি বাংলাদেশের একটি রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে নতুন গঠিত অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় প্রশাসনিক চ্যালেঞ্জ তৈরি করেছে। ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেবার কারণে বাংলাদেশের কিছু অংশে বর্তমান বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে যেসব খবর আসছে, সেগুলোকে গত বৃহস্পতিবার ভুল প্রতিবেদন হিসেবে দাবি করেছে ভারত। নয়াদিল্লি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দুদেশের অভিন্ন নদীর বন্যা উভয় দেশের জন্য একটি অভিন্ন সমস্যা, যা উভয় দেশের মানুষকে প্রভাবিত করে। এই সমস্যার সমাধানে উভয় দেশের ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। জি এম কাদের বলেন, যারা পরিস্থিতি বোঝেন না এবং বর্তমান ভারত বিরোধী মনোভাব ব্যবহার করছেন, তারা মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবেই পানির উচ্চতা থেকে নিচের দিকে প্রবাহিত হবে। যদি বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়া না হয় তাহলে বাঁধগুলো ভেঙে যেতে পারে, বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। জি এম কাদের বলেন, কিন্তু সমস্যা হল ভারত আওয়ামী লীগকে তার সব ত্রুটি বিচ্যুতি, দুঃশাসন, সুষ্ঠু নির্বাচনের অভাব এবং দুর্নীতি সত্ত্বেও এতটাই সমর্থন করেছিল যে ভারতীয় এস্টাবলিশমেন্ট এখন আওয়ামী লীগ সমর্থক হিসেবে দেখা যাচ্ছে। আর এ কারণেই মানুষ ক্ষুব্ধ, সেজন্যই মানুষ ভারতকে বাংলাদেশের শত্রু হিসেবে দেখছে।
সচিবালয় ঘেরাও ঘটনা অশনি সংকেত মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সবাইকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে পা বাড়াতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে, সেই কাজ করবার সুযোগ তাদের দিতে হবে। আমরা অবশ্যই যৌক্তিক সময় দিতে চাই, তবে নির্বাচন ছাড়া সম্ভব নয়। নির্বাচন হতেই হবে। নির্বাচন যাতে সুষ্ঠু এবং অবাধ হয়, সবাই যেন ভোট দিতে পারেন সেটা সবাই চায়। জাতীয় প্রেস ক্লাবে সাবেক প্রধানমন্ত্রী এবং জাতীয় পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, এমন নির্বাচন চাই না যে নির্বাচনের ফলে আবার সেই আগের অবস্থা ফিরে আসে, তাহলে সেটা কখনোই জনগণ মেনে নেবে না। সেজন্য ধৈর্য ধরে অপেক্ষা করছি, জনগণ অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি সেই যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটা নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, পুলিশ স্টেট যাতে কেউ বানাতে না পারে সে ব্যবস্থা তৈরি করবেন। আমরাও খুশি স্টেটে পরিণত করতে চাই না। এটা যদি তারা করেন তাহলে সেখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। মির্জা ফখরুল বলেন, গত রোববার সচিবালয় ঘেরাও করে আনসার এবং পোশাকধারী কিছু লোকজন তারা গোলযোগ সৃষ্টি করেছে, ছাত্র জনতা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। এটা কিন্তু অশনি সংকেত। পরাজিতরা এখন আবার বিভিন্ন চক্রান্ত করছে, সবাই সতর্ক থাকবেন। শেখ হাসিনার শপথ ভঙ্গ করেছিলেন রিমান্ডে আনিসুল হক। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময় একগুঁয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ নেতারা এই উপলব্ধি ব্যক্ত করেছেন বলে ডিবির সূত্র নিশ্চিত করেছে। ডিবির জেরার মুখে সাবেক আইনমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেন, কিন্তু শেখ হাসিনা ওই সময় রাগ করে কোটা বাতিল করে দেন। এর মাধ্যমে তিনি শপথ ভঙ্গ করেছেন। কারণ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবার সময় তিনি বলেছিলেন, কোনো ধরনের রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি সিদ্ধান্ত নেবেন না। শেখ হাসিনা সরকারের একজন মন্ত্রী হিসেবে তিনি নিজেও এর দায় এড়াতে পারেন না বলে আনিসুল হক ডিবিকে জানিয়েছেন। গ্রেপ্তারকৃত আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানায়, শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণে আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা বা নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতে হবে, এই মানসিকতা ছিল শেষ পর্যন্ত। পদত্যাগের আগের দিন চৌঠা জুলাই এক প্রতিমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন, আপনি শিক্ষার্থীদের চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে আমাকে বলে দিন, ছাত্রদের দাবির প্রতি একত্রতা পোষণ করুন। প্রতিমন্ত্রীর সেই বক্তব্যের পর তাকে গণভবন থেকে বের করে দেওয়া হয়। পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে সার্জিস। প্রশাসন সহ সব জায়গা থেকে আওয়ামীপন্থীদের উৎখাত করে দেশের পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীদের উপর ফ্যাসিবাদদের মদতপুষ্ট কতিপয় আনসার সদস্যদের রক্তাক্ত হামলার প্রতিবাদ, ষড়যন্ত্রকারী সাবেক ডিজিসহ সবার বিচার, প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করবার দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, এখনও চাটুকার শক্তি প্রশাসন সহ সব জায়গায় আছে। ষোলো বছরের ফ্যাসিজমের সঙ্গে সহায়ক হিসেবে থাকা এই শক্তিকে প্রথমে উৎখাত করতে হবে, তারপর পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আনসারদের মধ্যে যারা আওয়ামী লীগের সহায়তায় চাকরি পেয়েছে তারাই এ ঘটনা ঘটিয়েছে বলে বিশ্বাস করি। তিনি বলেন, আমরা আসলে এমন এক সময় রাজুতে কথা বলছি যখন অর্ধশতাধিক আহত আমাদের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সিএমএইচে নেওয়া হয়েছে, অনেকেরই অপারেশন হয়েছে। আমরা কখনই চাই না আপনারা প্রশ্ন বা সমালোচনা না করে বসে থাকুন, কিন্তু নতুন একটি সরকার আসার পর তাকে শাসন ব্যবস্থা সুষ্ঠু করার জন্য কয়েক মাস সময় প্রয়োজন, তাই সবাইকে কিছুদিন ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, গতকাল আমাদের ভাইদের উপর হামলার সুষ্ঠু বিচার হবে, হামলায় জড়িত আনসারদের চিহ্নিত করে তাদের সব সুযোগ সুবিধা রহিত করা হবে। ষোলো বছর ধরে গড়ে ওঠা এই ফ্যাসিস্ট প্রশাসনের প্রতিটি সেক্টরে থাকা আওয়ামীপন্থীদের চিহ্নিত করে বিদায় করতে হবে। ফাঁকা গুলি ছুড়ে ভারতীয় নারী পাচারকারী ধরল বিজিবি। ঝিনাইদহে মহেশপুরের সীমান্তে নারী পাচারকারী বিকাশ সরকার বিয়াল্লিশ নামের এক ভারতীয় নাগরিককে গুলি চালিয়ে আটক করেছে আটান্ন বিজিবি। রোববার রাতে উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে হুদাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। বিকাশ সরকার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কল্যাণী থানার মাঝের চর গ্রামের রায়মোহন সরকারের ছেলে। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা করে বিকাশ সরকারকে মহেশপুর থানায় সোপর্দ করা হয়। সোমবার মহেশপুর আটান্ন বিজিবির অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, রোববার রাতে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবি জানতে পারে মহেশপুর ব্যাটালিয়ন দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার ষাট বাই উনত্রিশ আর থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে বাঘাডাঙ্গা সীমান্তের হুদাপাড়া গ্রামের এলাকা দিয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে তিনি বাংলাদেশি নারীকে একত্রিত করছে। খবর পেয়ে মহেশপুরের বাঘাডাঙ্গা সীমান্তে এলাকায় ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল পাচারের উদ্দেশ্যে রাখা তিন নারীর অবস্থা নিশ্চিত করে। এরপর বিজিবি সেখানে অপেক্ষা করতে থাকে। এক পর্যায়ে ভারতীয় মানব পাচারকারী বিকাশ সরকার অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে দ্রুত পালিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করেন তিনি। বিজিবির টহল দল তখন ফাঁকা দুই রাউন্ড গুলি চালায়। গুলির শব্দে ভারতীয় মানব পাচারকারী চক্রের সদস্য বিকাশ সরকার আতঙ্কিত হয়ে মাটিতে বসে পড়েন। তখন বিজিবির সদস্যরা তাকে ঘিরে ফেলেন। এরপর তিন নারীসহ তাকে আটক করা হয়। আটক বিকাশ সরকারের কাছে ভারতীয় আধার কার্ড, নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে বিকাশ সরকার স্বীকার করেছেন যে তিনি মানব পাচারকারী দলের সক্রিয় সদস্য। তিনি দীর্ঘদিন ধরে অবৈধভাবে মানব পাচারের সঙ্গে জড়িত। পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা তিন বাংলাদেশি নারীকে যশোরের জাস্টিস অ্যান্ড কেয়ার নামে একটি সংস্থার প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হয়েছে। উদ্ধারকৃত তিন নারীর বাড়ি নড়াইল ও রাজবাড়ী জেলায়।